আলিপুর হাওয়া অফিসের পক্ষ থেকে আজকের আবহাওয়া নিয়ে এই মুহূর্তের সবচেয়ে গুরুত্বপূর্ণ আপডেট। আজ ভয়ঙ্করভাবে তাণ্ডব চালাবে কালবৈশাখী। তীব্র গতিতে এই কালবৈশাখী ধেয়ে আসছে বাংলার দিকে। একদিকে যেমন তাণ্ডব চালাবে বজ্রপাত ও শিলাবৃষ্টি, অন্য একইভাবে আঘাত হানবে ভয়ঙ্কর কালবৈশাখী এবং ঝোড়ো হাওয়া, যার ফলে বেশ ক্ষয়ক্ষতির আশঙ্কা করা হচ্ছে। এ নিয়ে ইতিমধ্যে আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে কমলা সতর্কতা জারি করা হয়েছে। তো চলুন এবার দেখে নেওয়া যাক ঝড় বৃষ্টি, বজ্রবৃষ্টি, শিলাবৃষ্টি ও কালবৈশাখী নিয়ে কোন কোন জেলার জন্য ঠিক কী কী সতর্কবার্তা দেওয়া হয়েছে, কোথায় কোথায় হবে এই ঝড় বৃষ্টি ও শিলাবৃষ্টি, কোথায় হবে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত আর কোথায় হালকা বৃষ্টিপাত, কোথায় কালবৈশাখী, এই নিয়ে ঠিক কী বলছে আবহাওয়া দপ্তর, সমস্ত তথ্য আপনারা এই ভিডিওর মধ্যেই জানতে পারবেন। তাই এই সম্বন্ধে ভালোভাবে জানতে আপনারা ভিডিওটিকে শেষ পর্যন্ত খুব ভালো করে দেখুন। তার আগে আপনাদের বলবো, আপনি বর্তমানে কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন, সেখানকার আবহাওয়া আজ কেমন রয়েছে তা অবশ্যই একবার কমেন্ট করে জানিয়ে দেবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে এরকমই গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট সবার আগে পেতে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে নেবেন। তো এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন এই হচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে আজকের প্রতিবেদন। আজকে সকাল থেকে শুরু করে আগামীকাল সকাল পর্যন্ত আবহাওয়া কোথায় কেমন থাকবে এ নিয়ে এখানে জানানো হয়েছে। তো সর্বপ্রথমে এখানে আপনাদের যে জিনিস দেখাতে চাই, দেখুন এই যে চিহ্নটা, এটা হচ্ছে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাত, অর্থাৎ এই চিহ্ন যেখানে থাকবে সেখানে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাত হবে। তার পাশেই এখানে দেখতে পাচ্ছেন এই চিহ্নটা কালবৈশাখী ঝড়, যার গতিবেগ হবে পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার প্রতি ঘন্টা। এর নিচে দেখুন রয়েছে এখানে শিলাবৃষ্টির সিম্বল, এটা এটা যেখানে যেখানে রয়েছে সেখানে হবে শিলাবৃষ্টি।
এরপরে আরও একটি সিম্বল আপনারা দেখতে পাচ্ছেন, এটা এটা হচ্ছে ঝোড়ো হাওয়া। এখানে সর্বোচ্চ গতিবেগ হবে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার। এবং সর্বশেষ এই যে চিহ্নটা দেখছেন এটা হচ্ছে ভারী বৃষ্টি। তো ভারী বৃষ্টি কিন্তু আজ আছে, সাত থেকে এগারো সেন্টিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হবে। তো কোন কোন জেলার জন্য কি আপডেট দেওয়া হয়েছে চলুন এবার এক এক করে দেখে নেব। সর্বপ্রথম আপনাদের উত্তরবঙ্গের দিকের যদি আপডেট দেখাই, এক্ষেত্রে দেখতে পাচ্ছেন দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং মালদা। এই জেলাগুলির জন্য কিন্তু বিশেষ কোনো সতর্ক বার্তা নেই, কারণ এখানে বৃষ্টিপাতের পরিমাণ সেরকম হবে না। তবে আকাশ মেঘলা থাকবে বেশিরভাগ অংশেই, আর কিছু কিছু জায়গায়, আর মালদা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর সহ কিছু কিছু জায়গায় হালকা বৃষ্টিপাত কিন্তু রয়েছে। এবার যদি আমরা একটু নিচের দিকে যাই তাহলে দেখুন বৃষ্টিপাত এই দিকটাই বেশি হবে। এদিকে আপনারা লক্ষ্য করতে পারছেন মুর্শিদাবাদ, বীরভূম, পশ্চিম বর্ধমান, নদিয়া, পূর্ব মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়া। এরই সাথে সাথে এদিকে আপনারা দেখতে পারছেন পশ্চিম বর্ধমান, ঝাড়গ্রাম, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা, উত্তর চব্বিশ পরগনা, হুগলি। প্রত্যেকটি জেলাতেই আজ প্রচণ্ড ঝড় বৃষ্টি এবং কালবৈশাখীর সতর্কবার্তা দেওয়া হয়েছে। এর মধ্যে যদি আমরা বিশেষভাবে দেখাই, দেখুন এই যে মুর্শিদাবাদ, এখানে দেখুন তিনটি সিম্বলে রয়েছে, শিলাবৃষ্টি, বজ্রসহ বৃষ্টি এবং দমকা ঝোড়ো হাওয়া। একইভাবে দেখুন বীরভূম, পশ্চিম বর্ধমান, নদিয়া, পূর্ব বর্ধমান, বাঁকুড়া এই সমস্ত জেলাগুলোতে আজ এই ঝড় বৃষ্টি এবং দমকা ঝোড়ো হাওয়া বইবে, সাথে শিলাবৃষ্টি থাকবে। তবে আজ সবচেয়ে বেশি প্রভাবিত হবে এই দিকের জেলাগুলো, অর্থাৎ এখানে ঝড় বৃষ্টির পরিমাণ অনেকটাই বেশি থাকবে, কারণ কালবৈশাখীর দাপট থাকবে এখানে প্রচণ্ডভাবে। বিশেষত এদিকে দেখুন ঝাড়গ্রাম, এদিকে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, এই সমস্ত জায়গাগুলোতে ভারী বৃষ্টি হবে, সাথে কালবৈশাখী ভয়ঙ্করভাবে তাণ্ডব চালাবে। আর এদিকে দমকা ঝোড়ো হাওয়া, বজ্রপাত সহ বৃষ্টিপাত হবে পুরুলিয়া, এদিকে বাঁকুড়া, এদিকে মেদিনীপুর, এদিকে দেখতে পাচ্ছেন পূর্ব মেদিনীপুরের উত্তর অংশ, একইভাবে এদিকে উত্তর চব্বিশ পরগনা। অর্থাৎ এই সমস্ত জায়গার জন্য কিন্তু আজ দেখুন কমলা সতর্কবার্তা সব ক্ষেত্রেই জারি হয়েছে, অর্থাৎ ভালো একটা ঝড় বৃষ্টি এবং ক্ষয়ক্ষতির আশঙ্কা কিন্তু থাকছে। তো এই নিয়ে পরবর্তীতে কি আপডেট আসছে সেই আপডেট সবার আগে আপনাদের কাছে পৌঁছে দেব। আপনারা আমাদের সাথে জুড়ে থাকবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।